বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার পাকুড়তলা। গ্রামের এক প্রান্তে পাকুড় গাছের তলায় ছিল এক পুরানো শ্মশান। দিনে সেখানে ছাগলগুলো চড়ত বটে, কিন্তু রাত হলেই চারদিক থেকে যেন এক অদ্ভুত শীতলতা নেমে আসত। রাতের ঝিঁঝি পোকার ডাকও শোনা যেত না। গ্রামবাসীরা বলতো, ওখানে কেউ থাকে যে ডাকলে সাড়া না দিয়ে রক্ষা নেই। একদিন এক বর্ষার রাতে কাদামাখা পথ ধরে বাড়ি ফিরছিল হরিদাস। কাজের জন্য তাকে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গিয়েছিল। ইস, কত রাত হয়ে গেল। কাজ শেষ করতে এত রাত হবে আগে ভাবিনি। সামনে আবার পাকুড়তলা শ্মশান। না জানি আজ আমার কপালে কি লেখা আছে।
হরিদা, ও হরিদা,
কে কে ডাকে আমার?
হরিদা, এখানে এসো, এসো এখানে বলছি। আমি যে বড় একা গো, এসো এখানে এসো।
না না না, ওসব শোনাও পাপ, এসব আমার মনের ভুল। জয় মা, জয় মা, জয় মা।
হরিদা, এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, আমি যে শুধু তোমার অপেক্ষায় আছি। এসো, এসো বলছি, এসো আমার কাছে, এসো।
সেদিন রাতের পর থেকে হরিদাস আর স্বাভাবিক নেই। মাঝে মাঝে গভীর রাতে সে ঘুম থেকে উঠে বলে, ও আমাকে ডাকছে, ডাকছে, পাকুড়তলা আমাকে ডাকছে।
হরিদা, ও হরিদা, হরিদা, এখানে এসো।
আপনারা যদি কখনো পাকুড়তলার গ্রামে রাত কাটান আর কেউ যদি আপনার নাম ধরে ডাকে, ভুলেও যেন পেছনে তাকাবেন না।